ওই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, ওইখানে যাচ্ছে গাইস।
টাওয়ার বলার। আহ
আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন একটা তেলের দোকানে আমরা দাঁড়িয়ে রয়েছি। এই জায়গাতে তেল নিলাম বাইকে চার লিটার। যেই জায়গাটা চাইবো ওই জায়গায় আপ ডাউন সাড়ে তিন থেকে চার লিটার তেল লাগবে, যার কারণে তেলটা ভরলাম। তো রওনা দিলাম ওয়াচ টাওয়ারের উদ্দেশ্য। তো অনেকে হয়তো চিনেন যে ওয়াচ টাওয়ারটা কোনটা, সেটা হচ্ছে আহ ভোলা Charfashion সদরের মধ্যে একটা ওয়াচ টাওয়ার রয়েছে, যেটা নাকি বাংলাদেশের মধ্যে সবচেয়ে উঁচু ওয়াচ টাওয়ার। তো ওইখানে যাচ্ছি আজকে আমরা, তো সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন সাইডে ভোলার আহ, কিছু দৃশ্য কত সুন্দর। ভোলা শহরটা আসলে অনেক উন্নত একটা শহর, মোটামুটি ভালোই উন্নত। তো রওনা দিলাম, এক ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা, আপ ডাউন মোট একশো ষাট কিলোমিটার হবে। দেখতে পাচ্ছেন আহ, ভোলা শহরে আপনার আহ, রাস্তার সাইডে সুপারি গাছ আর নারকেল গাছটা একটু বেশি দেখা যায়। শুধু ভোলা নয়, বরিশাল আর ভোলা এই দুইটা জায়গায় আর কি একটু সুপারি আর নারকেল গাছ একটু বেশি। তো বাইক দিয়ে এতটা ক্লান্ত হয়ে যেতেছিলাম যে ঘুমে ধরে যেতেছিল। এক ঘন্টা চল্লিশ মিনিটের রাস্তা, অনেক দূর, কিন্তু ঘুমে তো ধরবে স্বাভাবিক। তো রাস্তার সাইডে কিছু খাম দেখতে পারতেছেন, এই খামটা আবার ঠিকা দিয়ে রাখছে আর একটা খাম দিয়ে, কারণ হচ্ছে সাইডে খাল তো, মাটিটা অনেক নরম, ঠিকা না দিলে খামটা উল্টা পড়ে যাবে, ওর জন্য ঠিকা দিয়ে রাখছে। আর দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ারের কাছাকাছি এসে পড়েছি আমরা, Charfashion-এ ঢুকে পড়েছি ভোলা জেলা থেকে। ভোলা Charfashion-এ ঢুকে পড়েছি। ওই যে দেখা যাচ্ছে ওয়াচ টাওয়ার, ওরে ভাই কি সুন্দর দেখতে। হ্যাঁ, দূরের থেকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর ওয়াচ টাওয়ারটা কিন্তু বাইশ তলার সমান। তো দেখুন কত দূরের থেকে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। তো ওয়াচ টাওয়ারে যাওয়ার জন্য আমাদের একটু ঘুরে যেতে হচ্ছে সদরের ভিতর দিয়ে। এখন ডানে ঢুকবো, সামনে বাইকটা পার্কিং করব। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ওয়াচ টাওয়ার। তো আমরা এটা ভিতরেও ঢুকবো, ভিতরে কি রয়েছে এটাও দেখবো। তো বাইকটা এখানে পার্কিং করলাম, দেখতে পাচ্ছেন কত উঁচা ওয়াচ টাওয়ারটা। তো আপাতত সামনে যাই একটু, সামনে পার্কও রয়েছে দেখা দেখতে পাচ্ছেন। তো ড্রাইভার ভাই বললো যে একটু চা খাবে আর কি। চা খাওয়ার কারণ হচ্ছে সে অনেক ক্লান্ত, অনেক ড্রাইভিং করছে তো ক্লান্ত হবে স্বাভাবিক। দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, আর সাইডে রয়েছে একটা শহীদ মিনার, আবার ওই সাইডে রয়েছে একটা পার্ক।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে জ্যাকব টাওয়ার বলার। আহ দেখছিলাম ইউটিউবে যে জ্যাকব টাওয়ার নাকি অনেক বড় আর কি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় টাওয়ার। তো আসলে মোটামুটি আছে বিশ তলার সমান আর কি, অতটাও বড় না। যাই হোক ভালো লাগলো। আশপাশে পার্ক রয়েছে, এই সাইডে সুইমিং পুল রয়েছে। পিছে পার্কটা দেখাও, সাইডে সুইমিং পুলটা দেখাও। হ্যাঁ এখন এদিক। তো আমরা জ্যাকব টাওয়ার ঢুকবো এখন, আহ সঙ্গে থাকুন।
অফ করে দাও। মেবি টিকিট কাটতে হবে জ্যাকব টাওয়ারে ওঠার জন্য। টিকিট কত? একশো। দুইটা দেন। তো টাওয়ারে দেখি লিফটও রয়েছে। তো গাইস, টাওয়ারের ভিতরে লিফটও রয়েছে, তো লিফট দিয়ে উপরে উঠতেছে।
তো গ্যাস লিফট দিয়ে উপরে উঠতেছিলাম, আর দেখতে পাচ্ছেন লিফটের ভিতরেই আমরা। আর হচ্ছে আহ উপর থেকে নিচে ভিউটা দেখা যাচ্ছে একটু একটু কত সুন্দর। আর অনেক মানুষ আর কি আর ভিতরে আজকে রয়েছে, যেহেতু ঈদের দ্বিতীয় দিন আমরা গিয়েছিলাম, অনেক মানুষ থাকবে স্বাভাবিক। তো আঠারো তলায় লিফট রয়েছে, তার উপরে দুই তলা লিফট নেই। তো আঠারো তলায় নামলাম, নামার পরে দেখতে পাচ্ছেন আঠারো তলার আর কি সাইডে এই সিস্টেম করানো, একটা স্টিলের কি যেন একটা ফ্রেম দিয়ে আর কি গ্লাস লাগিয়ে দিয়েছে। যাই হোক, ভালো লাগতেছিল না এটার কারণে, বাইরে কোনো দৃশ্য ঠিক মতো ভিডিও করা যাচ্ছিল না। তো আমরা এখন উপরে যাবো আর কি, দেখা যাক কি হয়, উপরে কি কি রয়েছে এখন দেখবো।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে জ্যাকব,
তো উপরে যাওয়ার জন্য সিঁড়ি খুঁজতেছিলাম, সিঁড়ি পাইছি, এখন উপরে উঠতেছিলাম,
দেখছিলাম ইউটিউবে যে জ্যাকব টাওয়ার নাকি অনেক বড় আর কি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় টাওয়ার।
দেখি উপরে কি রয়েছে। ও তো ওয়াচ টাওয়ারের সবার উপরে আর কি, বিশতলায়।
তো আসলে মোটামুটি আছে বিশতলার সমান আর কি, অতটাও বড় না। যাই হোক, ভালো লাগলো।
তো সবার উপরে আমরা উঠতেছিলাম, দেখা যাক উপরে কি রয়েছে।
আশপাশে পার্ক রয়েছে, এই সাইডে সুইমিং পুল রয়েছে।
আহ উপরে গ্লাস লাগানো স্টিলের ই দিয়ে, স্টিল না লোহা দিয়ে, যাই হোক গোল একটা ডিমের মতো আর কি, ডিমের ভিতরে আমরা রয়েছি এমনটা লাগতেছিল।
পিছে পার্কটা দেখাও, সাইডে সুইমিং পুলটা দেখাও। হ্যাঁ, এখন এদিক। তো আমরা জ্যাকব টাওয়ার ঢুকবো এখন, আহ সঙ্গে থাকুন।
ভিতরটা অনেক গরম, যাই হোক। আহ ভিতরে লাইট রয়েছে এবং কি দুইটা এসি রয়েছে লম্বা লম্বা।
অফ করে দাও।
আমি একটা ক্যান্টিন রয়েছে যেখানে রয়েছে আইসক্রিম আর হচ্ছে চিপস। তো যাকে দেখতে পাচ্ছেন আইসক্রিম খেতেছে, সে হচ্ছে সম্পর্কে আর কি শালা লাগে আর কি
আমি আমি
এলাকার হিসেবে। তো সে আমাকে নিয়ে আসছে এই জায়গায়, আমি তো চিনি না, তো সে বাইক ড্রাইভ করে নিয়ে আসছে। তো উপরে মোটামুটি দৃশ্যটা সুন্দর রয়েছে, যাই হোক, তবে যেমনটা ভাবছিলাম আহ, তেমনটা নয়। তো এটা টাওয়ারের আর কি উনিশ তলায়, তো এইখানে আর কি শুধু স্টিলের ওই গ্রিলটা দিয়ে রাখছে, তবে গ্লাস নেই। মোটামুটি চলে এই জায়গাতে ভিডিও করতে গেলে দৃশ্যটা দেখা যায়, আর যদি গ্লাস দিত তাহলে ভিডিও করতে গেলে বেশি একটা ভালো লাগতো না। দেখতে পাচ্ছেন উপর থেকে কত সুন্দর দেখা যাইতেছে ভিউটা।
ওই মিনি একটা শিশু পার্ক রয়েছে, আবার সাইডে রয়েছে একটা সুইমিং, যেখানে কেউ নামে না, এমনি আর কি শো দেখানোর জন্য। এই হচ্ছে ভোলা Charfashion শহর, দেখতে পাচ্ছেন।
সবার উপরে চলে আসছি। যাই হোক,
এখন আর কি আহ যা দেখানোর আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না কি কি রয়েছে ওয়াচ টাওয়ারের নিচে কি রয়েছে।
সাইড দিয়ে আপনার গ্লাস লাগানো, যার কারণে বেশ একটা ভালো লাগতেছিল না।
যাই হোক, এখন চলে যাব আমরা। ভালো থাকবেন।
এই হচ্ছে সবার উপরে নাকি?
অনেক আশা নিয়ে আসছিলাম, ভাবছিলাম ওয়াচ টাওয়ারটা মেবি নদীর সাইডে হবে, এখন দেখি না, ওয়াচ টাওয়ারটা শহরের মাঝখানে আর কি, চরফ্যাশনের মধ্যে ভোলা। তো ওয়াচ টাওয়ারটা যদি নদীর সাইডে হইতো তাহলে ভিউটা অনেক সুন্দর লাগতো। যাই হোক, তো চলে যাবো এখন। অনেক পিক টিক তুললাম এই জায়গা থেকে। তো আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন যারা এখনো ওয়াচ টাওয়ারে উঠেন নাই। ভিতরে অনেক সুন্দর ওয়াচ টাওয়ারটা। তো এই পর্যন্ত সমাপ্ত।
টাওয়ারের নিচে রয়েছে আবার একটা মসজিদ, সাইডে মসজিদের ওই পাশে রয়েছে অনেক সুন্দর একটা স্টেডিয়াম। স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, স্টেডিয়াম রয়েছে, আর রয়েছে সাইডে সুন্দর সুন্দর ভিউ। তো লিফটে নামার কথা ছিল, লিফটটা বন্ধ। যাই হোক, হাইটে হাইটে নামতে হইতেছে।